সেকেন্ড, জি,
ওরে এক চাপে শেষ। দেখেন অবস্থা দেখেন, মানে এইটা এইখান দিয়ে দিচ্ছেন আর এইখানে নিচে কিন্তু দেখেন কত সুন্দর কাজ হয়ে যাচ্ছে।
আর নিচ থেকে বের হতেছে দেখেন, নিমিষেই ক্লিয়ার, নিমিষেই ক্লিয়ার, হ্যাঁ নিমিষেই সম্পূর্ণ
এখানে কতগুলো পেজ ছিল, সাথে সাথে কিন্তু কাজ শেষ। ওয়াও,
মিনিটে কাজ সেকেন্ডে করছি আর কি।
সেকেন্ডে হয়ে যাচ্ছে দেখেন।
জি, এই যে ভিউয়ার্স দেখতে পারেন সম্পূর্ণ কুচি কুচি কিভাবে হবে,
ওয়াও,
সম্পূর্ণ কুচি কুচি হচ্ছে দেখেন, দিতে মাত্র শেষ।
এখন কিন্তু স্লাইস হচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ স্লাইস হচ্ছে, দেওয়া মাত্র শেষ, দেওয়া মাত্র শেষ সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, দেওয়া মাত্রই শেষ।
এখন আমরা যেমন গাজর করে দেখাই, গাজরটাও করে দেখাচ্ছি সম্পূর্ণ, এই দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে শসা।
জি, শসাটাও কমপ্লিট করতে পারবেন সম্পূর্ণ, এই দেখেন দেওয়া মাত্র শেষ।
হুম হুম, ওকে, হুম হুম হুম,
এখন আমরা মূলাটা করে দেখাবো লাস্ট ফিনিশিং, এই মূলাটা করে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা,
দিতে দেরি আছে।
মানে এইখানে যত সবজি রাখছেন নিমেষেই কিন্তু কাজ শেষ।
জি জি জি, সুন্দর
এই যে দেখেন, ওয়াও,
ফুলের মতন হয়েছে আর কি সম্পূর্ণ।
রাইট।
এটা ওয়ারেন্টি কার্ডটা কোম্পানি থেকে ডাইরেক্ট সরাসরি দিয়ে দিচ্ছে, এক বছরের Service warranty.
আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু একটা আজব মেশিনের সাথে আপনাদেরকে পরিচয় করায় দিব, যেটাতে আপনারা ঘন্টার কাজ মিনিটেই চোখের পলকে কিন্তু শেষ করে ফেলতে পারবেন। কারণ মা বোনদের কিন্তু অনেক অনেক কষ্ট হয়। এই যে দেখেন এখানে পেঁয়াজ রাখা আছে, যে কোনো ধরনের সবজি থেকে শুরু করে পেঁয়াজ, আলু আপনারা চোখের পলকে কাজ সেরে ফেলতে পারবেন। আর এই চমৎকার মেশিনটা কিন্তু আজকে পেয়ে যাবেন ফাবিহা অনলাইন শপ থেকে, Dhaka New Market City Complex Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার কিন্তু সাতাশি। বিস্তারিত জানবো, দেলার ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই চলে আসছে মা বোনদের সহজ করার একটা মেশিন, যেটা আপনার দশ মিনিট আধা ঘন্টা আপনার বটির কাজ অনলি তিরিশ সেকেন্ডে কাজটা শেষ করতে পারবেন।
ওয়ালাইকুম আসসালাম। হুম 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 ত্রিশ সেকেন্ডে।
তিরিশ সেকেন্ডে, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে।
এটা কি মেশিন নিয়ে আসছেন ভাইয়া?
এটা হলো সম্পূর্ণ ব্র্যান্ডটা হবে Miyako brand.
Miyako brand,
Miyako হচ্ছে parts of your life.
Miyako ব্র্যান্ডের থাকবে সম্পূর্ণ। এটা হচ্ছে নাইসার ডাইসার। দেখেন নাইসার ডাইসার বললেই কিন্তু এটা এক নামে সবাই চিনবে, কারণ এই এই মেশিনের জগতে সবচাইতে পপুলার একটা মডেল মিয়াকো ব্র্যান্ডের।
Nicer dicer. জি জি জি,
আচ্ছা, কি কাজ করে দেখাবেন আজকে ভাইয়া?
এটা আপনাকে দেখাবো এখন। প্রথম হচ্ছে আপনার পেঁয়াজটা করে।
হুম, পেঁয়াজ।
জি জি, অনলি সেকেন্ডের ভিতরে করবে, আপনি দেখেন।
পেঁয়াজ কুচি কুচি করতে গেলে কিন্তু মা বোনদের হাত কেটে যায়, তারপর হচ্ছে চোখ দিয়ে পানিও চলে আসে।
জি,
আচ্ছা দেখি,
বিসমিল্লাহ, সেকেন্ড।
ওরে এক চাপে শেষ।
জি,
দেখেন অবস্থা দেখেন, মানে এটা এইখান দিয়ে দিচ্ছেন আর এইখানে নিচে কিন্তু দেখেন কত সুন্দর কাজ হয়ে যাচ্ছে।
আর নিচ থেকে বের হতেছে, দেখেন নিমিষেই ক্লিয়ার, নিমিষেই ক্লিয়ার, হ্যাঁ নিমিষেই সম্পূর্ণ।
এখানে কতগুলো পেজ ছিল, সাথে সাথে কিন্তু কাজ শেষ। ওয়াও, চমৎকার ভাই, কিরকম কাজ করছে এটা দেখতে দেখতে হবে আমাদেরকে।
জি, এখন আপনাকে আমি সরাসরি দেখাবো এটা লকটা করে, এটা তিনটা লক হয়, হ্যাঁ সিপটি ডিভাইসে তিনটা লক।
হুম আচ্ছা হুম
এই যে এটা এখন বর্তমানে আমি দেখাইতেছি হচ্ছে স্লাইস করে, তারপর দেখাবো কুচু কুচু করে, ঠিক আছে?
হুম আচ্ছা, স্লাইসটা কেমন হয়েছে সেটা একটু দেখি ভাইয়া।
জি, স্লাইসটা একটু দেখেন, ভিউয়ারদেরকে ডাইরেক্ট দেখান স্লাইসটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা
এটা তিনটা লক হবে, হ্যাঁ। এলো প্রথম হলো এক, এটা হলো একটা লক, এটা হলো একটা লক, আর উপর হলো একটা লক, তিনটা লক, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা তিনটা লক, হ্যাঁ।
জি, এটাও চাইলে আপনি ওয়াশ করতে পারবেন।
তাহলে এইটাও এইটাও কিন্তু ওয়াশ করতে পারবেন।
জি জি
লক হবে তিনটা, মানে এইটা আপনারা কিন্তু অনেকটা সেফটি হিসাবে ব্যবহার করতে পারেন। লক যদি না লাগে এই মোটর কিন্তু চলবে না, কারণ হ্যাঁ
জি, সম্পূর্ণ আমি একটু জাইলা দেখাই জিনিসটাকে ভিউয়ারদেরকে, দেখেন মিনিটে কাজ সেকেন্ডে করছি আর কি।
সেকেন্ডে হয়ে যাচ্ছে।
জি,
দেখেন কতগুলো পেঁয়াজ, এত সুন্দর সুন্দর কুচি, এটা কিন্তু বডি দিয়েও কখনো সম্ভব না। হ্যাঁ
দেখেন লকটা কত সুন্দর লেগে গেল। হুম, তারপরে এটা শুধু জাস্ট এখন আমরা কি দেখাইছি, স্লাইস দেখাইছি।
হুম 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 স্লাইস, হুম
এখন দেখাবো আপনাকে আমি সম্পূর্ণ কুচু কুচু করে।
কুচি কুচি।
জি,
আচ্ছা, মানে এটা ব্লেড কয়টা ভাইয়া?
এটা ব্লেড হচ্ছে আপনার, ব্লেড হবে একটা, স্লাইস হবে দুইটা আর কি।
আচ্ছা,
একটাতে আপনার কুচু কুচু করতে পারবেন, আর একটাতে আপনার সম্পূর্ণ স্লাইস আপনার, জি স্লাইস করতে পারবেন প্লাস কুচু কুচু করতে পারবেন, দুইটা ব্লেড আছে এখানে।
মানে একটার মধ্যে দুইটা, এটা উল্টায় দিলে একটা কাজ হবে, আবার আবার উল্টায় দিলে আরেকটা কাজ হবে।
জি, আমি বুঝাই দিই আপনাকে জিনিসটা সম্পূর্ণ।
হ্যাঁ
যখন আপনি এই ব্লেডটা উল্টাবেন, এটা হচ্ছে সম্পূর্ণ স্লাইস করবেন, আর এটা যখন উল্টাবেন এটা তার সম্পূর্ণ কুচু কুচু করবেন।
হুম আচ্ছা হুম কুচি কুচি হবে।
জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখেন একের ভিতরেই দুই পেয়ে যাচ্ছেন আপনারা। এটা সম্পূর্ণ এসএস হবে তো ভাইয়া?
তারপর জি সম্পূর্ণ এসএস নন ম্যাগনেট।
নন ম্যাগনেট। হুম
জি, আর আপনি চাইলে এটা বাদ দিয়ে এটা খুলে ফেলে আপনি ডাইরেক্ট মাংস কিমা করি না আমরা, সম্পূর্ণ এটা মাংসটাকে কিমা করতে পারবেন।
হুম হ্যাঁ, এইটাতে আবার মাংস কিমাও হবে কিভাবে?
জি, এটা সম্পূর্ণ মাংস কিমা হবে, আমি দেখাচ্ছি।
কিভাবে?
এই যে আপনি এটা জাস্ট এখানে লাগাই দিবেন।
আচ্ছা, এই ব্লেডটাও থাকবে সাথে।
জি, এই যে বসায় দিচ্ছেন না, শেষ এটা কাজ।
হ্যাঁ আচ্ছা, তাহলে এই ব্লেডের মাধ্যমে মাংসের কিমা হয়ে যাবে।
জি, এই আমি এখন আপনাকে সম্পূর্ণ দেখাচ্ছি।
হুম হুম হুম
হ্যাঁ,
আচ্ছা, মানে এই যে ব্লেডটা বসাই দিলাম।
জি দিচ্ছেন না, এখন ধরেন আপনি এটাতে মাংস মাংস কিমা টিমা যা সবকিছু করতে পারেন, আমি দেখাই।
হ্যাঁ
জি
হ্যাঁ, এই যে দেখেন, এইটা এই ব্লেডটাও এটার সাথে থাকবে, এটা দিয়ে মাংসের কিমা হবে।
জি, এটাতে সম্পূর্ণ মাংস কিমাটা আপনি করতে পারবেন এই ব্লেডটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এরপরে আপনি বলছেন যে কুচি কুচি করে দেখাবেন।
জি, এখন কুচি কুচিটা দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ, সম্পূর্ণ এটা কুচি কুচিটা করে দেখাচ্ছি আপনাকে।
হুম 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 হুম
এই যে
আবার কিন্তু লক হয়ে গেল, লক ছাড়া কিন্তু এটা চলবে না। হ্যাঁ
না, এই লক ছাড়া কোনো সময় চলবে না, এটা লক করতে হবে।
হুম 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 ওকে ওকে, এখানে ব্লেডও কিন্তু চেঞ্জ করা হয়ে গেল।
এই লকটা করলাম। হ্যাঁ
এখন গাজরটা আমরা আগে কুচি কুচি করে দেখাচ্ছি। হ্যাঁ ওকে দেখেন।
জি, এখন আমরা গাজরটা করে দেখাবো সম্পূর্ণ ভিউয়ারদেরকে।
হুম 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 এই এই চিচিঙ্গাটাও কুচি কুচি করে দেখাবেন বা স্লাইস করে দেখান ভাইয়া।
হ্যাঁ জি জি জি
হ্যাঁ, এই যে এখন কিন্তু চিচিঙ্গাটা স্লাইস হবে। হ্যাঁ ওকে
জি, এখন চিচিঙ্গিটা আপনার সম্পূর্ণ স্লাইস করে দেখাবো ভিউয়ারদেরকে, সুন্দর একটা স্লাইস হবে, একটু দেখাচ্ছি।
হুম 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 হুম
হ্যাঁ, এই যে ভিউয়ার্স দেখতে পারেন সম্পূর্ণ কুচি কুচি কিভাবে হবে।
ওয়াও,
সম্পূর্ণ কুচি কুচি হচ্ছে দেখেন, দিতে মাত্র শেষ।
এখন কিন্তু স্লাইস হচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ স্লাইস হচ্ছে, দেওয়া মাত্র শেষ, দেওয়া মাত্র শেষ সম্পূর্ণ।
আচ্ছা, দেওয়া তুই শেষ।
এখন আমরা যেমন গাজর করে দেখাই, গাজরটাও করে দেখাচ্ছি সম্পূর্ণ।
আচ্ছা, এটা হচ্ছে শসা।
এই দেখেন, জি, শসাটাও কমপ্লিট করতে পারবেন সম্পূর্ণ।
হুম হুম
এই দেখেন, দেওয়া মাত্র শেষ।
ওকে। হুম হুম
এখন আমরা মূলাটা করে দেখাবো লাস্ট ফিনিশিং, এই মূলাটা করে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা,
দিতে দেরি আছে।
মানে এইখানে যত সবজি রাখছেন নিমিষেই কিন্তু কাজ শেষ।
জি জি জি
এইখান দিয়ে দেখেন শেষে আপনারা একটা প্রেস করে দিবেন, তাহলে কিন্তু পুরোটা স্লাইস হয়ে যাবে।
জি
কাজ কিরকম হয়েছে আবার আপনারা একটু দেখাবো ভিউয়ার্সদেরকে। ভিউয়ার্স যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কারণ এই চমৎকার প্রোডাক্ট কিন্তু অনেকেই খুঁজেন।
জি,
মার্কেট কিন্তু শর্ট ছিল, এখন আবার কিন্তু এটা রিস্টক হয়ে গিয়েছে।
এই দেখেন কত সুন্দর
এই যে দেখেন, ওয়াও,
ফুলের মতন হয়েছে আর কি সম্পূর্ণ।
রাইট। হুম, এই যে আমরা চিচিঙ্গা স্লাইস করেছি, তারপর মূলা স্লাইস করেছি, এখানে শসাও কিন্তু স্লাইস হয়ে গেছে।
জি
হ্যাঁ, আপনারা সালাদ, অনেক সালাদ লাভার আছেন, সালাদও কিন্তু আপনারা অনায়াসে এটাতে কেটে খেতে পারবেন।
জি,
আচ্ছা, তো এটার কাজ তো আমরা দেখে ফেলছি ভাইয়া। তাহলে এইটার সাথে ব্লেড কয়টা থাকতেছে?
এটা ব্লেড থাকতেছে একটা,
একটা ব্লেড, যেটাকে two in one blade, two in one blade, এবং মাংস কিমা করার জন্য কিন্তু এই ব্লেডটা, এই ব্লেডটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, part হচ্ছে দুইটা, জি, two in one বলা হয়। জি, এক্সট্রা একটা ব্লেড আছে। হ্যাঁ, এই এটা হলো এক্সট্রা ব্লেড। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক্সট্রা ব্লেড হচ্ছে মাংস কিমা করার জন্য।
ওকে, এটা কত ওয়াট ভাইয়া?
এটা ওয়াট হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট।
সাতশো পঞ্চাশ ওয়াট বাজারে।
জি, এখানে সম্পূর্ণ দেওয়া আছে কখন কোনটা করবেন, কোন ব্লেডে কি করবেন।
হ্যাঁ, এই যে কোন কোনটা কি কি কাজ করতে পারবেন সব কিন্তু এখানে দেওয়া আছে।
জি জি
আর বাজারে কিন্তু অনেক এরকম ফুড প্রোসেসর পাওয়া যায় যেগুলো ওয়াট কিন্তু অনেক কম হয়।
জি
একমাত্র মিয়াকো ব্র্যান্ডেরই কিন্তু সাতশো পঞ্চাশ ওয়াটেরটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং দ্রুত কাজ করতে পারবে। আর এখানে কিন্তু স্পিড, উনি এতক্ষণ এক স্পিডে কিন্তু কাজ করেছেন, আপনারা চাইলে কিন্তু স্পিড আরো বাড়াইতে পারবেন।
জি,
মানে এক স্পিডেই এত কাজ, দুই দুই স্পিডে কিন্তু আরো দ্রুত আপনারা কাজ করতে পারবেন, কারণ এটাতে সাতশো পঞ্চাশ ওয়াটের মোটর দেওয়া আছে।
ডাবল দিতে পারবেন। জি, সম্পূর্ণ। জি, সাতশো পঞ্চাশ হেভি মোটর দেওয়া আছে।
আচ্ছা, ওকে, এইটার ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, যেটা হলো লিখিত দলিল আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মিয়াকো কোম্পানি মানে একটা ব্র্যান্ড, যেমন পার্টস অফ your life, লাইফের একটা অংশ।
হুম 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 হুম
এটা ওয়ারেন্টি কার্ডটা কোম্পানি থেকে ডাইরেক্ট সরাসরি দিয়ে দিছে, এক বছরের Service warranty.
আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
জি, এটা মাত্র থাকবে হলো আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা।
দাম কত থাকবে ভাইয়া? তিন হাজার আটশো পঞ্চাশ মাত্র।
জি, অফার প্রাইস Fabiha online shop মানেই আপনার ধামাকা অফার।
আচ্ছা, কতদিন এই অফার থাকবে ভাইয়া?
অফারটা সীমিত সময়ের জন্য, এক সপ্তাহের অফার এটা।
হুম, এক সপ্তাহের অফার, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ।
জি
দেখেন এইটাতে সুন্দর একটা কন্টেনারও আছে, আপনারা যেটা সবজি কাটবেন সবজিটা কিন্তু বাইরে বের হবে না, এটার ভিতরেই কিন্তু থাকবে।
জি,
চমৎকারভাবে আপনারা কিন্তু এটা পরিষ্কারও করতে পারবেন। মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন। কিভাবে নিতে পারি ভাইয়া?
ঢাকার থেকে এবং ঢাকার বাইরে থেকে যারাই অর্ডার করবেন বিকাশ নগদ রকেট পাঁচশো টাকা আপনার ইয়া দিবেন, অগ্রিম দিবেন, বাকি টাকাটা মাল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে দিব।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা।
ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে পারবে তো ভাইয়া?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভিডিও কল, আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার যোগাযোগ করবেন, দেখবেন, বুঝবেন, তারপর আপনার অর্ডার করবেন।
হুম হুম আচ্ছা, সরাসরি যদি কেউ আসতে চায়?
সরাসরি আসতে চাইলে আপনার ফাবি অনলাইন শপ, এটা লেখা শপ নাম্বার আছে আপনার সাতাশি, Biswas builders, ground floor, New Market City Complex, আপনি চলে আসবেন
হুম okay, New Market City Complex Biswas Builders, মানে নিউ মার্কেটের যে কাঁচা বাজার আছে সেটার অপোজিটে বিশাল একটা আঠারো তলা ভবন আছে, ওইটার নিচতলায় ফাবিয়া অনলাইন শপ, দোকান নাম্বার কিন্তু সাতাশি।
আসবেন। জি
আর এই দুইটা নাম্বারই কিন্তু আছে ফাবিয়া অনলাইন শপের, আর কোনো নাম্বার নাই।
জি দোনোটাই আছে। জি।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে এই প্রোডাক্টটা নিতে পারবেন।